তেরখাদা উপজেলার কাটেঙ্গা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, এতে প্রায় দশ থেকে বারো লাখ টাকার ক্ষতি হয়েছে। বিস্তারিত দেখুন রাসেল আহমদের প্রতিবেদনে। খুলনা তেরখাদা উপজেলার কাটেঙ্গা বাজারে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাটি ঘটে বাজারের পশ্চিম পাশের পশু হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ রবিউল ইসলামের ভ্যারাইটিজ স্টোর থেকে আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে তেরখাদা ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে বাবুল শেখের চায়ের দোকান, রানা চৌধুরীর অটো পার্টস দোকান, মোহাম্মদ তরু শেখের হোটেল, বাবুল মুন্সির বিড়ি সিগারেটের দোকান, রহিম শিকদারের ভ্যারাইটিজ স্টোর এবং তহিদুল শেখের অটো পার্টস দোকানের মালামাল সম্পূর্ণ পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, দোকানের মালামাল আগুনে পুড়ে একদম শেষ হয়ে গেছে। এই দোকানগুলোর আয়ের আমাদের সংসার চলত, এখন আমাদের সামনে কোনো উপায় নেই। ব্যবসায়ীরা প্রায় দশ থেকে বারো লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো জানা যায়নি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।